তো গাইস এক গাড়ি ম্যানটা সব রেগে গেছে, বলছে এসপি কোম্পানি এত গাড়ি আছে।
ক টাকা করে হবে? ক টাকা
সকাল থেকে কথা শুনে শুনে কাজ হলো দেখো পুরো রাস্তা আর ট্রেনে দিয়ে। সো হ্যাঁ guys, welcome back to my blog. বন্ধুরা চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। আর বন্ধুরা এখন বাজে ভোর 5টা, আর বাইরের অবস্থা দেখো, আমাদের বোল্ডারম্যান চলে এসেছে। আর এখন অফিসে আমাদের সব স্টাফরা ঘুমোচ্ছে, আমাদের একবার দেখেন দিই, সমস্ত স্টাফ ঘুমোচ্ছে। আর ফ্যানটা আমি চালিয়ে দিলাম, এটা খুব গরম লাগছে। তো চলো বন্ধুরা যাই, তোমাদেরকে দেখাই কি পরিমাণ ভোরবেলাতে আমাদেরকে উঠতে হয় জেসিবি নিয়ে জন্য। ট্রাকটা বেরিয়েছে ভোরবেলায়, এখন অন্ধকার, একদম পুরো দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু ক্যামেরাতে খানিক বেশি পাওয়ার লাইটিং দেখাচ্ছে, কিন্তু পুরো একবার অন্ধকার আছে, সব লাইট জ্বলছে। পাশের কোম্পানিতে কেসার কিন্তু চালু হয়ে গেছে। তো চলো বন্ধুরা মেশিন নিয়ে তাড়াতাড়ি যাই, ওখানে বোল্ডারম্যানরা সব অপেক্ষা করছে। ফাইনালি গাইস মেশিন নিয়ে চলে যাচ্ছি বোল্ডারম্যানদের কাছে। আর মেন কথা হচ্ছে বন্ধুরা, আজকে এক গাড়ি বোল্ডার পড়েছে, কারণ আমাদের যত মাল আছে মাল উঠছে না ওখান থেকে। মানে এই পাশে ধরো 3-4 আছে, আর এই পাশে 3-4, আর এই পাশে 5-8, ঠিক আছে? 5-8 কিন্তু একদম বেলে ঠিকই গেছে, আর কিন্তু ঘোরে না, ঠিক আছে? তাই বোল্ডার বেশি পড়ে নাই, বোল্ডার কিন্তু এক গাড়ি মতনই আছে। আর এই এক গাড়ি বোল্ডার আছে, আর বোল্ডার ম্যান চলে এসছে সব। তো চলো তাড়াতাড়ি এই গাড়িটা আমি চালিয়ে দিই। আর এই বোল্ডার ম্যানগুলো সব বসে আছে, ঠিক আছে? ভোর 5টা থেকে চলে এসেছে, কারণ 6-7 গাড়ি কখনো মাল ভাঙে, আজকে মাল বেশি ভাঙতে হবে না, মাল নাই, ঠিকই ভাঙবে, ঠিক আছে? চলো তাড়াতাড়ি ছাড়িয়ে দিই। তো গাইস এক গাড়ি মতন মাল পড়েছে, আর এক গাড়ি মাল আমি টেনে দিলাম। আর টেনে দিয়ে বোল্ডার ম্যানটা সব রেগে গেছে, বলছে এক গাড়ি মালে আমাদের এত জন আর কি হবে, ঠিক আছে? 700 থেকে 800 টাকা ধরো এই গাড়িটা হবে ভাঙলে, 700-800 টাকা মতো পয়সা হবে এই গাড়িটা মোটা মাল ভাঙলে। আর এটা কতগুলো আছে দেখো, আর এদিকে একজন ফোন নিয়ে দাঁড়িয়ে আছে। এতগুলাতে বলছে ভাগ হবে না, সেই জন্য চেঁচামেচি লেগে গেছে আমার সঙ্গে।
ক টাকা করে হবে? ক টাকা করে হবে এক গাড়ি মালে?
হ্যালো
বারণ করলে না, এক গাড়ি মাল আছে, তাইলে আসতাম না আমরা।
হ্যাঁ বলো,
হ্যাঁ, আবার কি বলবো, যা বলা তাই তো বলছি। এক গাড়ি মালে
দেখলে যা বলা তাই বলে, সকাল থেকে কথা শুনে শুনে দিন জিন্দগি শেষ হয়ে যাবে। আর এদিকে বন্ধুরা 5-8 এত লেগে গেছে, কারণ রায়পুরে প্রচন্ড পরিমাণ জাম, কালী পুজোর চাঁদার জন্য কিন্তু জাম লেগে গেছে, ঠিক আছে? কোনো গাড়ি ঢুকে না, এনএসপি কোম্পানি এত গাড়ি আছে, তো এনএসপি কোম্পানি গাড়িও কিন্তু বন্ধুরা এদিকে ঢোকে না, পুরো রোড ফাঁকা, রোড ক্লিয়ার। আর 5-8 ধরো ট্রেনে আমরা সরিয়েছি, এই 5-8 ধরো পেছন বগলে টানলে কি হয় বন্ধুরা, নষ্ট হয়ে যায়। ছোটো সাইজে যে ছোটো ছোটো সাইজ যেটা আছে সেই সাইজটা তোমার দেখতেই খারাপ লাগে, ঠিক আছে? পেছন বগলে লাগিয়ে দিলে সেটা কিন্তু সামনে বগলে ওই মালের উপরে এভাবে নিয়ে এভাবে ফেলানো আছে, ঠিক আছে? মানে একটি জায়গা সরু করে ফাঁকা করা আছে যাতে মালটা ভাঙবে আর গুড় গুড় করে এদিকে চলে আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর এটা বন্ধুরা কালকে একটা গাড়ি এসেছিলো, ডাস্ট লোড হয়েছে, আর বলেছে 3-4 লোড নেবো। আমি 4 বকেট দিয়ে দিয়েছিলাম, তো 4 বকেট দিয়ে দেওয়ার জন্য কিন্তু আবার ঘুরিয়ে মালটাকে খালি করতে হয়েছে। আর এটা হচ্ছে 3-4, ঠিক আছে? চলো বন্ধুরা অফিসে যাই, দেখি কেসারা খালাসিগুলো করছি।
আর ফাইনালি বন্ধুরা আমাদের কেসার কিন্তু বন্ধ হয়ে গেল, বা কেসার বন্ধ হয়ে গেল তার কারণ হচ্ছে বন্ধুরা কালী পুজোর বাজারে কিন্তু একটাও গাড়ি ঢুকছে না, ঠিক আছে। কালী পুজোর সব চাঁদার জন্য কিন্তু অতিরিক্ত চাঁদা, সেই জন্য কিন্তু গাড়ি ঢুকছে না, আর সেই জন্য কিন্তু আমাদের কেসার কিন্তু বন্ধ করে দিয়েছে। আর টানার জায়গা নাই, ধরো এতটা 5-8 আছে, 5-8 টেনে কোন দিকে রাখবো, এই পেছন থেকে একদম ভাইভাটের সামনে ধরো চলে এসছে, তো ভাইভাটের সামনে থেকে একদম পুরো জায়গাটা কিন্তু 5-8 5-8 হয়ে গেছে। আর 3-4 কিন্তু বন্ধুরা এক গাড়ি লোড হলো, সেই জন্য কিন্তু 3-4টা একটু কম আছে। হাফ ইঞ্চিও দেখো, হাফ ইঞ্চিও কিন্তু একদম বেলে ঠিকই গেছে। আর ওই পাশে যে ডাস্ট আছে বন্ধুরা, ডাস্ট কিন্তু কালকে দু গাড়ি মতো লোড হয়েছে। তাছাড়া কিন্তু মার্কেটে প্রচণ্ড গাড়ি কম, আর সেই জন্যই কিন্তু কোনো মাল উঠে না। আর বন্ধুরা আরেকটা জিনিস, আর রাস্তা আজকে প্রচণ্ড পরিমাণ ধরো কাজ হলো, যেহেতু গাড়ি রাস্তাতে নাই সেই জন্য কিন্তু ভাইবেটার নিয়ে এসে কাজ হলো, আর এত সুন্দর কাজ হলো যে একদম সুপার। আর বন্ধুরা রাস্তা কত সুন্দর কাজ হলো দেখো, পুরো রাস্তা একদম পুরো লেভেল, পুরো একদম ক্লিন। তখন ভাইব্রো নিয়ে এসেছিলো, একদম ভাইব্রোতে এমন কাঁপিয়ে রাস্তাটাকে বসিয়ে দিলে যে কি বলবো, একদম পুরো সেই লেভেলে বসিয়ে দিয়েছে। ওটা রাস্তাটা দেখো কত সুন্দর বসিয়ে দিয়েছে, কোথাও খাল ডিপ নাই, পুরো রাস্তা একদম পুরো সমান করে দিয়েছে। আর এই ওই গাছটার গোড়া থেকে কিন্তু বন্ধুরা, ওই গাছটার গোড়া থেকে এই পাশের পর্যন্ত, এই পাশের ওই পোল যে পোলটা দেখতে পেয়েছো অত দূর পর্যন্ত রাস্তা খারাপ থাকে, মানে অত দূরই রাস্তা বারবার খারাপ হয়। মানে অতটা এখানে ধরো খাদান আছে, ঘরটার কাছে কিন্তু খাদান আছে, আর এই রাস্তা নেমে গেছে, এটাও কিন্তু খাদানের রাস্তা। তো সেই জন্যই কিন্তু বন্ধুরা বারবার ওইখান থেকে গাড়ির চাপটা অনেকটা বেশি, ওই একটা রাস্তা আর এই একটা রাস্তা, এখানে কিন্তু গাড়িগুলো উঠে, সেই জন্য কিন্তু লোড গাড়ির চাপটা অনেক বেশি, সেই জন্যই কিন্তু রাস্তা অনেক খারাপ হয়। আর বন্ধুরা এখানে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, আমাদের সবসময় কেন 10 টাকা রেট কম দিতে পারে মালের দাম, কারণ বন্ধুরা এখানে আমাদের কেসার, এই উপরে কেসার আর নিচে দেখো খাদান, ঠিক আছে। সেই জন্যই কিন্তু এইখান থেকে গাড়িগুলো উঠে আর আমাদের কিন্তু কেসারেই মাল দেয়, সেই জন্যই কিন্তু দামটা অনেক কম। বন্ধুরা, এই হচ্ছে সেই খাদান, দেখে পুরো খাদান। এখানে কিন্তু বন্ধুরা অনেকগুলো খাদান আছে। আর মেন কথা হচ্ছে বন্ধুরা এইখানে দেখো একটা গাড়ি, এইখানে গাড়িগুলো রয়েছে, এইখানে কিন্তু অন্য খাদান, এই খাদানটা কিন্তু কাজ চলছে, ঠিক আছে। আর এই খাদানগুলো কিন্তু এখন বন্ধ আছে, কারণ বর্তমানে এখন বন্ধ আছে, আর ওই খাদানগুলো এখন চলছে, যেটা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো এইভাবেই এখন কাজ চলছে। আর বর্ষার মার্কেটে কিন্তু প্রচণ্ড পরিমাণ বাজার খারাপ হয়। তো এই ধরো বর্ষার মার্কেট পেরিয়ে কালী পুজো এলো, তো কালী পুজো থেকে কিন্তু সিজন চালু হওয়ার কথা, কিন্তু জানি না কেন সিজন একদম পুরো বসে গেল। মানে ধরো বর্ষার মার্কেটেও পর্যন্ত ভালো গাড়ি লোড হয়েছে, কিন্তু এখন এত পরিমাণ বাজার খারাপ হয়ে গেল যে তোমাদেরকে আর কি বলবো, ঠিক আছে। সারাদিনে ধরো 100 টাকা থেকে 200 টাকা বক্সেস হয়েছে আমাদের, মানে একটা দুটো গাড়ি লোড হয়েছে, আর কিন্তু গাড়ি লোড হয় না। আর এই দেখো আবার কনভেয়ারের উপরে কি হয়ে গেল এখনই, তো সবাই আবার চেপে গেল কনভেয়ারের উপরে ঠিক করতে। আর আজকে বন্ধুরা আমাদের কেসারা চলবে না, কারণ হচ্ছে বন্ধুরা যে 5-8 একদম ঠিকই গেছে পেলে, তো 5-8 টেনে সরানোর লয় না তো সরিয়ে দিতাম, সেই জন্য কিন্তু কেসার চলবে না, ঠিক আছে। আর এই হচ্ছে 5-8, পুরো 5-8-এর হাল দেখো, একদম কনভেয়ার একদম পুরো ফুল ঠিকই গেছে, সেই জন্যই কিন্তু বন্ধ।